আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শুক্রবার মার্কেট বন্ধ। আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে টেক্সটাইল খাত। গতকালকে যে বিশ শতাংশ শুল্ক আরোপ করছে, আসলে কত শতাংশ শুল্ক আরোপ করছে এই বিষয়ে একটু কথা বলবো। আর আগামী দিনে টেক্সটাইল খাতে এর উপর কোনো প্রভাব পড়তে পারে কিনা, যারা টেক্সটাইল খাতের বিনিয়োগকারী আছেন আপনাদেরই বা কী করা উচিত এই মুহূর্তে। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। সতর্কীকরণ, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না। নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। আর যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে চাচ্ছেন, এন্ট্রি ফি দিয়ে আপনারা এক মাসের, যেহেতু মাস শেষ, এক মাসের এন্ট্রি ফি দিয়ে আপনারা এখানে জয়েন করতে পারেন। এই ক্ষেত্রে আমি বলবো যারা অ্যাড হবেন তারা এইটুকু চিন্তাভাবনা করে আসবেন, পাঁচ সাত দিনের মানে খুব দ্রুত এন্ট্রি এক্সিটের বিষয় নয়। এখানে এখানে যে বিষয়টা দেখা হয় সবচেয়ে বেশি, এই গ্রুপে যারা আছেন এখনও ফিফটির উপরে আছেন তো গ্রুপে, বা যারা এখানে আসতে চাচ্ছেন, আমি বলবো যে এখানে আপনার মূল টাকাটা যেটা সেটাকে সর্বোচ্চ সতর্কতার সহিত দেখা হয়, তারপরে প্রফিটের চিন্তা করা হয়। এই মেন্টালিটি নিয়েই যারা আসছেন আশা করি তারা কিছুটা হলেও উপকৃত পাচ্ছেন। প্রফিট কম কিন্তু মূল টাকাটা সেফ জোনে থাকবে। এটা হচ্ছে আমার আমার চ্যানেলের প্লাস আমার ব্যক্তিগত, এটা হচ্ছে আমার মতামত। যারা চাচ্ছেন তারা যেহেতু মাস শেষ আপনারা এন্ট্রি নিতে পারেন। আচ্ছা, টেক্সটাইল খাত নিয়ে আমি যদি বলি, আমাদের এখানে টেক্সটাইল খাতে উনষাটটা স্টক আছে এই মুহূর্তে। পঁচিশটা হচ্ছে জেড ক্যাটাগরিতে আর আঠারোটা হচ্ছে বি ক্যাটাগরিতে, টোটাল তেতাল্লিশটা। পঁচিশটা বা চব্বিশটা হবে জেড ক্যাটাগরি, যাই হোক তেতাল্লিশটা স্টক হচ্ছে বি এবং জেড ক্যাটাগরিতে। তো উনষাটটা থেকে যদি টোটাল উনষাটটা থেকে বাদ দিলে আর ষোলোটা থাকে, এই ষোলোটা হচ্ছে এ ক্যাটাগরিতে। জেড ক্যাটাগরি আর বি ক্যাটাগরি কি? জেড ক্যাটাগরি হচ্ছে আপনাকে কোনো ডিভিডেন্ড দিতে পারে নাই, আমাকে কোনো ডিভিডেন্ড দিতে পারে না এই কোম্পানিগুলো, যার কারণে মানে সহজ কথা। বি ক্যাটাগরি হচ্ছে ওই স্টকগুলা যারা দশ শতাংশের নিচে ডিভিডেন্ড দিয়েছে, বেশিরভাগই কিন্তু দুই তিন শতাংশ। আপনাদের আপনারা টেক্সটাইলে যারা আছেন তারা খুব ভালো করে জানেন, আর যারা ডিভিডেন্ড যেসব কোম্পানিগুলো বি ক্যাটাগরিতে আছে তারা কিন্তু দুই তিন পার্সেন্টের বেশি কিন্তু ডিভিডেন্ড দেয় নাই। হ্যাঁ, দু তিন পার্সেন্টের বেশি ডিভিডেন্ড দেয় না, এক পার্সেন্টও আছে অনেকগুলো দিয়ে বি ক্যাটাগরিতে আছে। তো সেই হিসাব করলে মাত্র ষোলোটা স্টক এই ক্যাটাগরিতে, তাও স্টকগুলা কতটুকু গুরুত্ব বহন করে সেটাও একটা চিন্তার বিষয় আছে। আচ্ছা, এরপর আমি গুগলে সার্চ দিয়ে দেখলাম যে আমেরিকাতে মূলত তৈরি পোশাক কারা পাঠায়, কোন কোন গ্রুপগুলা। এর মধ্যে আমি প্রথমে দেখছি হামিম গ্রুপ।
এরা পাঠায় স্কয়ার ফ্যাশন। স্কয়ার ফ্যাশন পুঁজিবাজারে, আমাদের পুঁজিবাজারে আছে, স্কয়ার টেক্সটাইল হিসেবে আছে, ফ্যাশন না, টেক্সটাইল তো আলাদা অবশ্যই একটা গ্রুপ, ওদের গ্রুপেরই। যাই হোক, ডিবিএল গ্রুপ, এনভয় টেক্সটাইল, এনভয়টা পুঁজিবাজারে লিস্টেড আছে। হ্যাঁ, স্কয়ার আছে বললামই। তারপরে যে আপনার মতিনও থাকতে পারে, আমি পুরোটা দেখে না, আমি প্রথম দিকে যে কয়েকটা পাইছি তিন চারটা আমি সেগুলো নিয়েছি। সবচেয়ে বেশি আমি দেখলাম যে হামিম, তাদের কর্মচারীর সংখ্যা প্রায় পঞ্চাশ হাজারের উপরে, যতটুকু আমি গুগল সার্চ করে দেখলাম। তার মানে এইখানে আমাদের এখানে <clears throat> এখন আগামী সপ্তাহে টেক্সটাইল, আমি যদি শিরোনামটা এইভাবে করি যে আগামী সপ্তাহে টেক্সটাইল কেমন হতে পারে, এখানে বি ক্যাটাগরি এবং জেড ক্যাটাগরি, জেড ক্যাটাগরির যে স্টকগুলো আছে পঁচিশটা স্টক, চব্বিশটা বা পঁচিশটা, তারা ডিভিডেন্ড দিতে পারে না, তাদের বিরুদ্ধে বিভিন্ন রকমের অনিয়ম অভিযোগ, কোম্পানির উৎপাদন বন্ধ, কোম্পানি অনেকগুলো নাই, কোম্পানি নাই। তো তারা এখন এর আগে ট্রাম্প সাহেব শুল্ক আরোপ করছিল আজ থেকে তিন চার মাস আগে, ওই সময় যেভাবে পড়ছে মনে হয় যেন এখানের যে শেয়ারগুলো, এই উনষাটটা শেয়ার শুধু আমেরিকাতেই তৈরি পোশাক পাঠায়, এমনভাবে স্টকগুলোকে ফালাই দেওয়া হয়েছে। আজকের দিন পর্যন্তই বেশিরভাগ শেয়ার আর ওই জায়গায় পৌঁছে নাই। ওই ট্রাম্প সাহেবের ওই নিউজের পরে যে জায়গা থেকে পড়ছে ওখান পর্যন্ত আর টেক্সটাইল খাত আর ওখানে যায় নাই। এটা হচ্ছে দুর্ভাগ্যজনক, এটাই সত্যি। তো এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। এগুলো কে কারা ফালায়, কী জন্য ফালায়, এই আপনাদের এগুলো দেখতে হবে। এরা কী ডিভিডেন্ড দেয়, এদের পলিসিটা কী টেক্সটাইলের। একটা বিষয়, আমাদের পুঁজিবাজারে তালিকাভুক্ত যতগুলো সেক্টর আছে, ব্যাংক বলেন, ইন্স্যুরেন্স বলেন, ট্যানারি বলেন, মিউচুয়াল ফান্ড, ইঞ্জিনিয়ারিং, টেক্সটাইল, হ্যাঁ আরও অনেকগুলো সেক্টরে আছে। সবচেয়ে নিচের দিকে আছে আমি বলবো টেক্সটাইল এবং ইঞ্জিনিয়ারিং, এবং সবচেয়ে খারাপ অবস্থা কিন্তু এই দুটো সেক্টরেরই। এবং সবচেয়ে বেশি ফ্লোর প্রাইস তোলার পরে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তিনটা সেক্টর। এর মধ্যে নাম্বার ওয়ান যদি আমি বলি সেটা হচ্ছে ফিনান্স সেক্টর, এরপরে টেক্সটাইল এবং মিউচুয়াল কী বলে ইঞ্জিনিয়ারিং সেক্টর। মিউচুয়াল ফান্ডও ক্ষতিগ্রস্ত, যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছে। শুধু এর মধ্যে মোটামুটি ভালো ছিল ব্যাংক সেক্টরের কিছু স্টক এবং আমি যদি বলি আর ব্যাংক সেক্টরটাই মোটামুটি ভালো ছিল, আর ফার্মাসিউটিক্যালসের কিছু স্টক মোটামুটি ভালো ছিল। তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এখন যে বিশ পার্সেন্ট শুল্ক আরোপ করলো, এটাতে কি কোনো প্রবলেম হবে কি না? হ্যাঁ, কিছুটা তো হবেই। আপনাদেরকে একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে এখানে যে পনেরো পার্সেন্ট আগেই কিন্তু আছে, পনেরো পার্সেন্ট কিন্তু আগেই আছে শুল্ক, এখন নতুন করে আরও বিশ পার্সেন্ট যোগ করা হয়েছে, তার মানে পঁয়ত্রিশ পার্সেন্ট। এই পঁয়ত্রিশ পার্সেন্ট কিন্তু এখন শুল্ক আরোপ করা হলো। শুল্কটাকে শুল্কটা আসলে কীভাবে হবে? শুল্কটা হবে এইভাবে, আপনার থেকে সরাসরি মানে বাংলাদেশের গার্মেন্টসের উপর যে সরাসরি ব্যাপারটা সেটা না, সেটা হচ্ছে ওই যে পোশাকগুলো পাঠানো হয় বাংলাদেশ থেকে তৈরি পোশাক, ওইখানে গিয়ে তারা শুল্কটা ধরে দিবে, ওখানে ভ্যাট ট্যাক্স বাড়িয়ে দেবে। আপনি শার্ট কিনবেন আমেরিকা থেকে বা আগে যে দামে কিনতেন তার থেকে বেশি দামে কিনতে হবে, তার একটা ইমপ্যাক্ট এখানে পড়বে। কিন্তু আমাদের পুঁজিবাজারে লিস্টেড যে কোম্পানিটা আছে, কোম্পানিগুলো আছে, এদের উপর পড়বে কেন? এরা তো মানে ঢাকার গাজীপুর, সাভার আর কেরানীগঞ্জের এই জায়গাটায় যেখানে যে লিস্টেড যে কোম্পানিগুলো আছে তারা তো এগুলো এখান দিয়ে নাই, কেরানীগঞ্জ, সাভার, গাজীপুর এখান দিয়ে তো নাই। তাহলে এরা আমেরিকা চিন্তা করে এদের প্রাইস আপ ডাউন করবে কারা? কেন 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 হচ্ছে? এর আগে হয়েছে, এখনও কেন হবে? নিউজের উপর এই কারণেই বারবার মানে একটা ফর্মুলা দিয়েই আসলে মার্কেটে টিকে থাকার সুযোগ, অন্য কোনো আর অন্য কোনো ফর্মুলা না এই মার্কেটে টিকে থাকার। এই মার্কেটে টিকে থাকার লাইন হচ্ছে দুইটা। যাই হোক, সেটা ভিন্ন বিষয়। তো যাক, শুল্ক এই পঁয়ত্রিশ পনেরো আর বিশ, পঁয়ত্রিশ পার্সেন্ট, এটার একটা ইম্প্যাক্ট আগামী দিনে, আগামী দিনগুলোতে টেক্সটাইলের উপর কিছুটা হলেও পড়বে। এটা বিভিন্নভাবে পড়বে, শুধু যে শেয়ারের প্রাইসের উপর পড়বে ব্যাপারটা এমন না। এটা কর্মচারীদের বেতন, ওই কোম্পানির উৎপাদন খরচ, সেটা তো বেড়ে যাবে, সমস্ত কিছু মানে তার সমস্ত কিছুই বেড়ে যাবে এবং তার আয়টা কমে যাবে। স্বাভাবিকভাবে তার ইপিএসটা কম হবে, ইপিএসটা কম হলে সে ডিভিডেন্ড কম দিবে। এটাই হচ্ছে মূল কথা। এখন আমার কথা হচ্ছে যে ট্রাম্প প্রশাসনে পঁয়ত্রিশ না চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, ষাট পার্সেন্টও যদি, যেমন সিরিয়ার উপরে সবচেয়ে বেশি শুল্ক আরোপ করছে, সিরিয়ার উপরে প্রায় কত পার্সেন্ট সিরিয়ার উপরে করলো, চল্লিশ পার্সেন্ট সম্ভবত। সিরিয়ার উপরে চল্লিশ পার্সেন্ট, সবচেয়ে বেশি সিরিয়ার উপরে চল্লিশ পার্সেন্ট শুল্ক আরোপ করা হয়েছে। তো এই চল্লিশ পার্সেন্ট যে শুল্ক আরোপ করা হয়েছে, আমাদের এখানেও যদি চল্লিশ চল্লিশ পার্সেন্ট পুঁজিবাজারে মানে তালিকাভুক্ত যে কোম্পানিগুলো আছে এরা তো ডিভিডেন্ডে দেয় নাই, এখানে চল্লিশ পার্সেন্ট শুল্ক আরোপ করলে কি হবে আর পাঁচ পার্সেন্ট শুল্ক আরোপ করলে কি হবে, বা এর আগে যে পনেরো পার্সেন্ট ছিল সেটাতে বা কী হতো? আপনি তো ডিভিডেন্ডে দিচ্ছেন না। এখানে পঁচিশটা কোম্পানি জেডে আছে, চব্বিশটা বা পঁচিশটা কোম্পানি জেডে আছে, তারা ডিভিডেন্ডে দিচ্ছে না। আপনার ইনকাম কমবে, ডিভিডেন্ড কমবে, এই জন্য না শেয়ারের প্রাইস কমবে, সেটা মেনে নিলাম যে ডিভিডেন্ড কম দেবেন আপনি, আপনার ইপিএস কম আসবে, নেট অপারেটিং ক্যাশটাকে কম থাকবে, আপনি ডিভিডেন্ড দিতে পারবেন না, তার কারণে ডিভিডেন্ড ইল্ড আপনার কমে যাবে, আপনার পিটা বেড়ে যাবে, সে কারণে আপনি আপনার প্রাইস ডাউন হইতে পারে। এখানে পঁচিশটাই হচ্ছে জেড ক্যাটাগরি যে ডিভিডেন্ডে দেয় না, তো এখানে আমেরিকার সাথে কী সম্পর্ক হলো? আর আঠারোটা হচ্ছে বি ক্যাটাগরি, এক পার্সেন্ট দুই পার্সেন্ট দিয়ে আপনি বি ক্যাটাগরিতে আছেন, টোটাল তেতাল্লিশটা। এই তেতাল্লিশটা আপনাদের কাজ কি? টেক্সটাইলের যে এর সাথে আমেরিকার কী সম্পর্ক আমি তো বুঝলাম না, আপনারা একটু চিন্তা ভাবনা করবেন। এগুলাই হচ্ছে, এইগুলাই যারা, আমি তো একটা কথা বলি সবসময়, এই যে গত দু তিন দিন আগে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন কতগুলা বিও অ্যাকাউন্ট আছে, পাঁচশো কোটি টাকার বিও অ্যাকাউন্ট, একশো কোটি টাকার বিও অ্যাকাউন্ট। মার্কেট মেকার কারা? মার্কেট মেকার তো ওনারাই, যার কাছে পাঁচশো কোটি, যেসব যাদের কাছে পাঁচশো কোটি টাকার পোর্টফোলিও আছে, একশো কোটি টাকার পোর্টফোলিও আছে, তারাই তো মার্কেট মেকার। গত বছরের তুলনায় এখন তাদের পরিমাণ আরও বাড়ছে, একশো কোটি এবং পাঁচশো কোটি। তো তারা প্রাইসটা আপ করে, প্রাইসটা আপ করে কারা? প্রাইসটা তো আপ করে তারাই। তারা কি আপনাকে আমাকে আমাকে প্রফিট দেওয়ার জন্য তারা প্রাইস আপ করে, না তারা প্রফিট করার জন্য? এইটুকু বুঝতে হবে। সুতরাং কোম্পানির দিকে তাকান। এটা হচ্ছে বারবার একই কথা বলি, শুনলেও বুঝলেও আবারও বলি যে কোম্পানির দিকে তাকাতে হবে। ওনারা পাঁচশো কোটি টাকা আর আপনি পঞ্চাশ লাখ টাকা নিয়ে তাদের সাথে প্লে করে, ফাইট করে, যুদ্ধ করে আপনি টিকে থাকবেন, এটা এত সহজ, এত মানে তারা একটা সংঘবদ্ধ চক্র মিলে আছে আপনাকে কিভাবে এখান থেকে আপনাকে শেষ করবে, আর আপনি বসে আছেন তাদের সাথে ফাইট করে আপনি এখান থেকে প্রফিট করে আপনি ভালো থাকবেন, এটা স্বপ্নে চিন্তা করা ভালো, বাস্তবতা ভিন্ন। যাই হোক, হয়তো হয় দুই একবার তিনবার, চারবারের সময় টোটালি সব কিছু শেষ। যাই হোক, বাংলাদেশের জন্য একটা সুবিধা আছে, সেটা হচ্ছে বিশ শতাংশ করছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, থাইল্যান্ড, ভিয়েতনাম, এটা সমান সমান, বা কারণ বাংলাদেশের বাংলাদেশের মধ্যে বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং ভিয়েতনাম এগুলোই মূলত প্রতিযোগী, মানে প্রতিযোগিতার ভিত্তিতে এরা আছে। তো পজিটিভ দিক বাংলাদেশের জন্য যেটা, সেটা হচ্ছে ভারতের উপর, ভারত ব্রুনাই এদের উপর পঁচিশ পার্সেন্ট করছে, ভারতের উপর যেহেতু পঁচিশ পার্সেন্ট করছে এবং জরিমানাও করছে ভারতের উপরে, এটা আমাদের জন্য একটা পজিটিভ দিক বলে আমি মনে করি। আর উনিশ পার্সেন্ট করছে কম্বোডিয়া, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ফিলিপাইন, এদের উপরে উনিশ পার্সেন্ট শুল্ক আরোপ করছে। ফিলিপাইনের সাথেও বাংলাদেশের একটা গার্মেন্টস সেক্টরের একটা বিষয় থাকে তৈরি পোশাকের। তারপরও বাংলাদেশকে আমি এই দিক থেকে একটু এগিয়ে রাখবো, মানে ইন্টারনালি, মানে আমাদের প্রতিযোগী যারা, মানে যারা ইউরোপ বা আমেরিকাতে পোশাক পোশাক পাঠায়, তাদের মধ্যে প্রতিযোগিতার মধ্যে বাংলাদেশ কিছুটা হলেও এগিয়ে আছে বলে আমি মনে করি। এটা বাংলাদেশের জন্য একটা পজিটিভ দিক। কিন্তু দীর্ঘমেয়াদে দীর্ঘমেয়াদে তৈরি পোশাক খাতের উপর ছোটোখাটো হলেও একটা ইম্প্যাক্ট পড়বে। এটাতে শুধু পুঁজিবাজারে লিস্টেড কোম্পানির উপরে পড়বে তা না, পড়ার বাংলাদেশের পুঁজিবাজারে লিস্টেড কোম্পানির উপর পড়ার কথাও না, কারণ এরা কেউ ডিভিডেন্ডে দেয় না। তেতাল্লিশটা কোম্পানি কোনো বি ক্যাটাগরি এবং জেড ক্যাটাগরি, বি ক্যাটাগরিকে আমি ধরবো না, এক পার্সেন্ট দুই পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেওয়াটা কোনো বিষয় না। তো এই তেতাল্লিশটা কোম্পানি তেমন কোনো ডিভিডেন্ডে দেয় না, তাহলে উনষাটটা কোম্পানির মধ্যে এরা এদের উপর কোনো এফেক্ট পড়ার কোনো কারণ নাই। কিন্তু তারপর আমরা দুর্ভাগ্যজনকভাবে কতটুকু আগামী দিনগুলোতে পজিটিভভাবে দেখব সেটা হচ্ছে মূল বিষয়। এখন নিউজটা এখানে ইম্পর্টেন্ট, নিউজটা কিন্তু পজিটিভলি আমাদের এখানে মার্কেটে আসছে। তবে আমি বলবো যারা বুদ্ধিমান ট্রেডার টেক্সটাইল খাতে ছিলেন তারা বৃহস্পতিবারে একটা পজিটিভ সিদ্ধান্ত নিয়ে ফেলছেন বা বুধবারে নিয়ে ফেলছেন, কারণ তারা জানে তাদেরকে কি করতে হবে। আর এই মার্কেটে বাংলাদেশের পুঁজিবাজারে টিকে থাকতে হলে ট্রাম্প কি দিয়ে ভাত খেয়েছে সেটাও যেমন চিন্তা করতে হবে আপনাকে, ট্রাম্প কি সিদ্ধান্ত নিয়েছে সেটাও চিন্তা করতে হবে, আর ইউক্রেন রাশিয়ার যুদ্ধ চিন্তা করতে হবে, তারপরে যে ভারত পাকিস্তানের যুদ্ধ চিন্তা করতে হবে। হুম, শুধু যে আপনি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি বা অর্থনৈতিক পরিস্থিতি চিন্তা করবেন ব্যাপারটা এমন নয়। বাংলাদেশের পুঁজিবাজার এমন একটা জায়গা, বিশ্বের যে কোনো প্রান্তে যে কোনো একটা প্রবলেম হলে তার ইমপ্যাক্ট এখানে পড়ে। সুতরাং মার্কেটের বাহিরে গিয়ে অনেকগুলো সিনারিও আপনাকে চিন্তা করতে হবে, এটা হচ্ছে মূল কথা। শুধু মার্কেটে ক্যান্ডেল এবং লাল ক্যান্ডেল না সবুজ ক্যান্ডেল, ইন্ডেক্স বাড়লো না কমলো, শুধু এর উপর ভিত্তি করে মার্কেটে প্রফিট করা যায় না। যারা ট্রেড করে তাদের জন্য, শুধু যারা ট্রেড করেন যারা তারা না, শুধু ইনভেস্টমেন্টের জন্য। যেমন এই মুহূর্তে যে কোম্পানিগুলো ভালো পজিশন আছে, যে কোনো মুহূর্তে যে কোনো ওদের যে কোনো একটা নিউজে প্রবলেম তৈরি হতে পারে, যে কোনো একটা সমস্যা তো তৈরি হতে পারে। তো সুতরাং মার্কেটের বাহিরেও আপনাদেরকে অনেক বেশি নিউজ রাখতে হবে, যাতে আপনার স্টকের সম্পর্কে আগেভাগে আপনি সাবধানতা অবলম্বন করতে পারেন। যেমন কিছুদিন আগে ব্যাংকের উপরে বাংলাদেশ ব্যাংকের একটা প্রবলেম ছিল, ওই যে ট্যাক্সের কী বলে পাঁচ ছটা ব্যাংক ইয়ে করবে, ডিভিডেন্ড দিতে পারবে না, আপনারা সবাই তো জানেন। এরপরে ব্যাংকের পরিস্থিতি কতটুকু খারাপ হয়েছে, যদিও সর্বশেষ ওয়ার্কিং ডেজ এবং তার আগে দু একটা ওয়ার্কিং ডেজে ভালো করছে একটু। আর আপনাদের আরেকটা বিষয় আমি বলে রাখি, আমাদের এখানে যারা বিনিয়োগকারী তারা একটা সেক্টরের প্রাইস বাড়লে ওইখানে ঝাঁপায় পড়ে কেন আমি তো বুঝলাম না। এখন মার্কেট যে কোন কোন কন্ডিশন এখন চলতেছে, মার্কেট চলতেছে এখন আপনার একদিন বাড়ে পরের দিন ডাউনে চলে আসে, আপনাকে থার্ড ডেতে গিয়ে আপনি প্রফিট করবেন, ওই সুযোগ মার্কেট দিচ্ছেন আপনাকে। তাহলে আপনি আপট্রেন্ড যে স্টকটা আপট্রেন্ড হয়ে গেছে পাঁচ ছয় পার্সেন্ট বেড়ে গেছে, আপনি সেখানে গিয়ে কেন আপনি এন্ট্রি নেবেন এখন এই মুহূর্তে? আপনাকে ওয়েট করতে হবে, এখন অপেক্ষা করতে হবে। নিচে কে পড়ে আছে, চুপচাপ বসে আছে, একসময় খুব ফ্লে করছে, এখন চুপচাপ বসে আছে, ওগুলোকে কল্পনা করেন, ওগুলোকে নিয়ে একটু ভাবেন, ওগুলোতে ওগুলোকে নিয়ে একটু চিন্তা করেন, পজিটিভভাবে চিন্তা করেন যে একই জায়গায় পড়ে আছে চুপচাপ। আপট্রেন্ডে গিয়ে আপনি খুব বেশি সুবিধা করতে পারবেন, কখনো কেউ পারে নাই, আপনি পারবেন বা আমি পারবো, এরকম চিন্তাভাবনা আমার না করাই ভালো। তো সুতরাং আন্তর্জাতিক নিউজ, দেশীয় নিউজ, মুদ্রানীতি, মুদ্রানীতির বিষয়ে আমি বলি, আমাদের মুদ্রানীতি ঘোষণা করছে বৃহস্পতিবারে, একই দশ পার্সেন্ট রেপো রেট রেখেই মুদ্রানীতি ঘোষণা করা হয়েছে, আগের মতোই আছে, এটার কোনো ইম্প্যাক্ট তেমন ইম্প্যাক্ট পড়ার নাই। তো সব কিছু মিলিয়েই আগামী দিনে টেক্সটাইল খাতের যে কোম্পানিগুলো আছে, পুঁজিবাজারে লিস্টেড বা পুঁজিবাজারে লিস্টেড হয় নাই এরকম যে কোম্পানিগুলো আছে, কিছুটা হলেও ইম্প্যাক্ট পড়বে। যেখানে পনেরো পার্সেন্ট ছিল আগে, সেখানে এখন বিশ শতাংশ যোগ করে পঁয়ত্রিশ শতাংশ হয়েছে। এটার একটা ইমপ্যাক্ট তো মার্কেটে পড়বেই, সব কিছু মিলেই পড়বে। আশা করি আপনারা সাবধানতা অবলম্বন করবেন, সিদ্ধান্ত নিতে সাবধানতার সহিত নেবেন। আর একটা স্টকে এন্ট্রি নিয়ে খুব দ্রুত এখান থেকে শুধু এন্ট্রি নিলেই প্রফিট, এই চিন্তাটাও মাথা থেকে একটু দূরত্ব মানে বের করে দিতে হবে। আপনি মার্কেটের বাইরে অন্য কোনো ব্যবসা করলেও তো লস হতে পারে। তো এই বিষয়গুলো আপনাদেরকে অবশ্যই অ্যানালাইসিস করেই মার্কেটে টিকে থাকতে হবে। টেক্সটাইল খাত নিয়ে আমার এটুকুই আপাতত বলা। আপনারা সবাই এখানে দেখা যাক আগামী সপ্তাহে কি হয়, সাবধানতা অবলম্বন করবেন। সতর্কীকরণ এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। এতক্ষণ আমি যে আলোচনা আলোচনাটা করছিলাম, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা অ্যাড হতে চাচ্ছেন এন্ট্রি ফি দিয়ে আপনারা অ্যাড হতে পারেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।